চলছে T20 বিশ্বকাপ। বিশ্বকাপের অষ্টম ম্যাচে আয়ারল্যান্ডকে 8 উইকেটে হারিয়েছে ইন্ডিয়া। প্রথমে ব্যাট করে আয়ারল্যান্ড সব উইকেট হারিয়ে সংগ্রহ করে 96 রান। পরে ইন্ডিয়া সেই রান টপকে যায় 8 উইকেট হাতে রেখে। অষ্টম ম্যাচ শেষে জানিয়ে দিচ্ছি T20 বিশ্বকাপের সর্বশেষ পয়েন্ট টেবিল। গ্রুপ এতে শীর্ষে অবস্থান করছে ইন্ডিয়া, দ্বিতীয় অবস্থানে আছে ইউএসএ, তৃতীয়, চতুর্থ ও পঞ্চম স্থানে যথাক্রমে অবস্থান করছে কানাডা, আয়ারল্যান্ড ও পাকিস্তান। গ্রুপ বিতে শীর্ষে অবস্থান করছে নামিবিয়া, দ্বিতীয় অবস্থানে আছে ইংল্যান্ড, তৃতীয়, চতুর্থ ও পঞ্চম স্থানে যথাক্রমে অবস্থান করছে স্কটল্যান্ড, ওমান ও অস্ট্রেলিয়া। গ্রুপ সিতে শীর্ষে অবস্থান করছে আফগানিস্তান, দ্বিতীয় অবস্থানে আছে ওয়েস্ট ইন্ডিজ, তৃতীয়, চতুর্থ ও পঞ্চম স্থানে যথাক্রমে অবস্থান করছে পাপুয়া নিউগিনি, উগান্ডা ও নিউজিল্যান্ড। গ্রুপ ডিতে শীর্ষে অবস্থান করছে দক্ষিণ আফ্রিকা, দ্বিতীয় অবস্থানে আছে নেদারল্যান্ডস, তৃতীয়, চতুর্থ ও পঞ্চম স্থানে যথাক্রমে অবস্থান করছে নেপাল, শ্রীলঙ্কা ও বাংলাদেশ।